সবাইকে সুপ্রভাত। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার দিয়ে আজকে সকালটা শুরু করছি। আর এইদিকে দেখো কালকে চুড়িটা পরেছি তো শ্রাবণ মাসের জন্য। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো কালকে আমি ঠাকুরের জন্য ফুল কিনে এনেছিলাম। তো ধুতরা ফুল, আকন্দ, কাঁটা ফল, আমার গোপালের জন্য ফুল। আর এখানে তো দেখো রোজকারের মতো ফুল দিয়ে গেছে। তো সব ঠাকুর ঠাকুর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে দিনটা শুরু করা যাক। তো আজকে মানে খুবই একটা মানে ভালো আর স্পেশাল দিন। তো তোমরা কে কে আজকে এই উপোসটা করছো? বেশিরভাগ লোকই করছো। কারা কারা করছো আর কারা কারা এরকম হাতে সবুজ চুড়ি পরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমার গোপুসোনা কিন্তু উঠে পড়েছে, উঠে পড়ে বসে পড়েছে। তো এখানে আমি সব ঠাকুরকে দেখো সাজিয়ে নিয়েছি। তো কি ভালো লাগছে না, প্রত্যেক দিন এই ফুলগুলো পেয়ে না ভগবানের থেকে মনে হয় আমি বেশি খুশি হই সাজাতে পেরে। আর এখানে আমার গপুকে দেখো চুপ করে বসে রয়েছে। তো এখন তো সব গুছিয়ে নেব, কেন এখন ঘরের পুজো করে এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো মন্দিরে যাওয়ার জন্য সব কিছু যা যা দরকার সব নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমিও রেডি শাড়ি পরে। তো এবার ডালাটা নিয়ে যাওয়ার পালা। তো মন্দিরে গিয়ে দেখলাম যে দুজনের পরে আমি রয়েছি, তো হালকা লাইন ছিল। তো যাই হোক, শ্রাবণ মাসের সোমবার ভালো করে পুজো করে নেওয়াই ভালো, তাড়াহুড়ো না করাই ভালো। তো পুজো করে বাড়ি চলে এসেছি, আবার স্নান করেছি। এমনিতেও আমি তিন বেলা স্নান করি, মানে একবেলা স্নান করি, দুবেলা গা ধুই। তো তার মধ্যে আজকে মানে দুবার হয়ে গেছে, আরও দুবার হবে। তো যাই হোক, কথা না বলে চলো দুপুরের পুজোটা সেরে নিই, বাকি অনেক কাজ রয়েছে। তো প্রথম কাজের মধ্যেই দেখো গোপুসোনাকে নিয়ে নিয়েছি, কেন স্নান করাতে হবে। তো ওর জন্য তাড়াতাড়ি পুজো করে এসে আবার একটু কাজ ছিল, স্নান করেই তারপরে আমি গপুকে স্নান করাতে চলে এসেছি। আজকে বাবাকে যেমন করে স্নান করিয়েছি ঠিক গপুকেও সেইভাবেই স্নান করিয়েছি। ঘি, মধু, তারপর হচ্ছে চিনি, তো দুধ, গঙ্গা জল এইগুলো তো ছিলই। তো সব দিয়ে গপুকে ভালো করে স্নান করিয়েছি। তো এখন না মানে বাবাকে তো পুজো করি, আর গপুকে তো মানে কি বলবো, গপুকে কিছু না করলে যেন আমার কিছু ভালোই লাগে না, দিনটা যেন ভালোই লাগে না, এটা পুরো অটোমেটিক হয়ে যায়। তো যাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে তারাই অবশ্যই ফিলিংসটা বোঝো। আর যখনই আমি দুধ দিয়ে গপুকে স্নান করাই না, মুখটা এত মিষ্টি লাগে মানে বলার মতো না, আমার মনে হয় দুধ ঢেলেই যায়। আর এই জলটার মধ্যে যেমন অঘ্র, গোলাপ জল, কর্পূর সব কিছু, চন্দন গুঁড়ো সব কিছু দিয়ে নিয়েছি, তুলসী পাতা, ফুল। তো দুধ ঢালার পরে আমি জল দিয়ে ভালো করে স্নান করে নিয়েছি। অন্য দিনকার তো এমনি জলে, আজকে গঙ্গা জল দিয়ে গপুকে স্নান করাচ্ছি। আর গপুর জন্য কালকে দুটো জামা এনেছিলাম, তার মধ্যে এই জামাটা আমার ভীষণ ভালো লেগেছে প্রিন্টটার জন্য। তো এই দুটো জামা গপুর জন্য এনেছিলাম, তো আজকে আমি এই জামাটা পরাবো। তো দেখো আমার গপু কিন্তু এখানে রেডি। আমার গপুকে কি মিষ্টি লাগছে না! আমি না গপুকে না মানে এত ভালো লাগে কি বলবো। আর মনে হয় গপুকে ডেইলি নতুন নতুন জামা পরে, এত সুন্দর লাগে নতুন জামা পরলে বলার মতো না। আর আজকে দুপুরে ছিল এটাই আমার লাঞ্চ, আর রাত্রিবেলা ছিল হচ্ছে মানে ডালপুরি আর আলুর দম। তো আজকের দিনটা তো আমার এই করেই কাটলো। তো তোমাদের কি কেমন কাটলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে আর পেজটাকে ফলো করতে কিন্তু আর সাবস্ক্রাইব করতে ভুলো না।